এই যে দেখেন কাপড়, ওরে ভাই একদম আনকমন দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন ভাই আরেকটা ভাই, আমি যে কয়টা ড্রেস দেখাবো প্রত্যেকটা ড্রেসই আশা করি আপনার ভিউয়ার্সদের ভালো লাগবে।
এই যে দেখেন আনকমন কালেকশন দেখাচ্ছে দেখেন।
বিপুলের অরিজিনাল ইন্ডিয়ান বিপুলের কালেকশন, আনকমন একটা কালেকশন দেখাবো ভাই। এটা খুবই সুন্দর সাদা বাহারের মধ্যে ভাই, এই বিনাশ রাঙ্গিন ইন্ডিয়ান হিট কালেকশন।
আচ্ছা ড্রেস দেখেন, ওয়াও, বিনাশ রাঙেন। হ্যাঁ,
জি অরিজিনাল দেখেন বিবেক কালেকশন, দিল্লি বুটিক্স।
দিল্লি কা বুটিক্স। হ্যাঁ জি ভাই,
দেশের যে পরিস্থিতি, মধ্যবিত্ত মানুষের জন্য কিন্তু কেনাকাটা করাটা আসলে মানে অসাধ্যকর ব্যাপার হয়ে গেছে।
জি ভাই,
আপনারা আমাদের শপে চলে আসবেন, এখানে আসলে অল্প টাকায় আপনারা ভরপুর কেনাকাটা করতে পারবেন।
জি জি,
প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমাদের নতুন আপডেট থাকে।
একেবারেই।
ইসলামপুরে অনেক দোকানদারের কাছে আমরা হোলসেল করে থাকি, ঠিক আছে?
ওরে ভাই, তো ভাইরাল ড্রেস ভাই সব এগুলো রানিং মাশাআল্লাহ।
এটা তো ভাই কথাই নাই, মানে দেখার মতো ভাই, চমকের উপর দা ভাই চমক।
ডিসকাউন্ট করে দিন ভাই কিছু, ঠিক আছে? আসলে বেশি করে নিলে।
ডিসকাউন্ট ভাই, আমাদের আজগুর ক্রাফট মানে ডিসকাউন্ট ভাই। নিমজুরি কালেকশন।
নিমজরি কালেকশন। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন ভাই?
জি আছে আলহামদুলিল্লাহ। নাহিদ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই মাশাআল্লাহ। সবে তো ভাই আবার নতুন করে কালেকশন করেছেন নাকি ভাই?
জি ভাই, আমাদের শপে প্রায় প্রতিদিনই কালেকশন আসে, প্রতিদিন 15-20টা ডিজাইন আপডেট আসে।
প্রতিদিনই কালেকশন? আচ্ছা প্রতিদিন তাই না ভাই?
জি ভাই প্রতিদিন।
আর তো এখন রমজান চলতেছে ভাই, ঠিক আছে?
জি ঈদ কালেকশন, ঈদ সামনে ঈদ, আজকে দেখাবো সব ভাই ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন ভাই, ঈদের সব হিট হিট কালেকশন।
আজকে কি কি দেখাবেন ভাই আমাদের ভাই? সব ঈদ কালেকশন। হ্যাঁ মানে ঈদের সব হিট হিট কালেকশন দেখাবেন ভাই আজকে ভাই।
তবে
এখন আর কালেকশন ভাই গিয়ে এখানে সব শেষ আজ দেখাই দেন ভাই, ঠিক আছে?
জি, তবে আমি আপনার ভিউয়ার্সদের বলতে চাই, আপনারা যারা পাইকারিতে কেনাকাটা করতে চান, পাইকারি ভাই বোনদের উদ্দেশ্যে, আমরা কিন্তু মূলত হোলসেলার।
জি ভাই, জি জি, আচ্ছা,
বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর, আমাদের দোকানের শপটা আইটিসি টাওয়ারের চারতলা আজগর ক্রাফট।
হুম হুম,
আর এখানে আসেন, আমি আপনাকে একটা জিনিস দেখাই, যারা প্রস্তুতকারক তাদের কিন্তু এই যে কাপড়ের মধ্যে আজগর মানে লেখা থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি জি।
আমাদের প্রত্যেকটা গজে গজে প্রত্যেকটা থ্রি পিসে আজগর ক্রাফট লেখা থাকবে।
তো ভাই আপনাদের শপটা কোথায় ভাই আপনাদের?
ওই যে বলে দিলাম, বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার চারতলা আজগর ক্রাফট।
জি জি,
তো দেখেন নাহিদ ভাই, আজকে আমি যে কালেকশনগুলো দেখাবো একেবারে নতুন ঈদ কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন, জি ভাই একেবারে নতুন তাই না ভাই?
জি, সাদা বাহার থেকে শুরু করে দেখেন এগুলো, তারপর আমার যে ডল পিছনে যে ডলগুলো আছে দেখেন, ডলে প্রচুর কালেকশন আছে ভাই, প্রচুর প্রচুর কালেকশন ভাই, মানে দেখা শেষ করার মতন এত কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ দেখেন, জি জি, আচ্ছা, ওয়াও, সব নতুন নতুন কালেকশন দেখাবেন নাকি ভাই? দেখেন তো ভিউয়ার্স, যেহেতু রমজান চলতেছে, ঠিক আছে, একদম ভাই কিন্তু আজকে নতুন কালেকশন গুলো দেখাবে, ঠিক আছে?
জি এটা অন্যটা,
একদম আনকমন যেগুলো রানিং চলতেছে ইনশাআল্লাহ ঈদে এগুলো আজকে দেখানো হবে। ভিডিওটিকে টানবেন না, ফুল ভিডিও দেখবেন তোমরা কি দেখায় আজকে কালেকশন। দেখেন ফার্স্টে একটা আনকমন কালেকশন দেখাচ্ছে দেখেন।
জি এটা ফার্স্ট আনকমন একটা কালেকশন দেখাবো ভাই। এটা হচ্ছে আপনার এই হামসা কালেকশন।
আচ্ছা হামসা, হ্যাঁ ওয়াও, কাজ করে নাকি ভাই এটা ভাই?
জি হামসা, পাকিস্তানি হামসা এইগুলো। জি হ্যাঁ, সিকোয়েন্স থাকবে। আর এটা কাতান ওড়না, ঠিক আছে?
আচ্ছা কাতান ওড়না ভাই, এটা ওড়না মনে আছে থ্রি পিস ভাই মনে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা না, এটা ওড়নাটা খুলে ধর।
এই যে দেখেন খুলে,
ওড়নাটা হচ্ছে আপনার 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে?
জি জি,
আর এগুলো প্রাইস থাকবে হলো মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা তাই না ভাই?
জি মাত্র 1200 টাকা, ঠিক আছে?
আচ্ছা দেখেন মাশাআল্লাহ,
খুবই সুন্দর ইউনিক কালেকশন। তো এই যে একটা ড্রেস দেখেন, খুবই সুন্দর সাদা বাহারের মধ্যে ভাই, ঠিক আছে?
এই যে ড্রেস দেখেন, ওয়াও, জি জি,
যারা সাদা ড্রেস চান এগুলো প্রাইস থাকবে মাত্র 1150 টাকা ইন্ডিয়ান ড্রেস।
মাত্র 1150 টাকা ভাই এগুলো ভাই।
জি, মাত্র 1150 টাকা ইন্ডিয়ান ড্রেস, ঠিক আছে, খুবই সুন্দর ইউনিক কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, আর ওড়নাটা দেখেন। আচ্ছা, ইউনিক কালেকশন। হ্যাঁ, ওকে, দেখার মতো ভাই।
তারপরে এই যে এটা দেখেন, খুবই সুন্দর দেখার মতো ড্রেস। জি ভাই, দেখার মতো অস্থির কালেকশন ভাই, দেখেন খুবই সুন্দর হিট কালেকশন।
ওরে ভাই ড্রেস দেখেন সব ঈদের হিট হিট কালেকশন দেখেন।
এগুলো প্রাইস থাকছে হলো মাত্র, এই যে ওড়নাগুলো আমি পুরো খুলবো না,
আচ্ছা, মাশাআল্লাহ,
এগুলো হচ্ছে মাত্র 1150 টাকা, ঠিক আছে, 1150 টাকা।
1150 টাকা। ওকে,
তবে ঈদের সর্বোচ্চ একটা কালেকশন চলে আসছে আমাদের দোকানে।
সর্বোচ্চ।
এটা খুলুন না দেখুন, এই যে দেখেন, এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার
ও ভাই, ঈদের আনকমন তাই না ভাই এটা ভাই?
আনকমন কালেকশন। এই যে ওনাদের উপরে এখন দেখাবো ভাই এই বিনাশ রাঙ্গিন ইন্ডিয়ান হিট কালেকশন।
আচ্ছা, আর ওড়নাটা দেখেন, বিনাশ রাঙেন। হ্যাঁ, ও দেখেন একেবারে নতুন তাই না ভাই?
জি, একেবারে নতুন হিট কালেকশন দেখেন, এগুলো কিন্তু চারটা করে কালার থাকবে, একেবারে নতুন।
আচ্ছা,
এগুলো প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। এগুলো প্রাইস খুচরা প্রাইস হচ্ছে মিনিমাম 4 থেকে 4,500 টাকা।
মাত্র 4 থেকে 4,500 টাকা ভাই।
জি, কি আমরা দিচ্ছি হলো গিয়ে মাত্র এই আপনার 1800 টাকা।
আচ্ছা,
আর এখন দেখাবো হচ্ছে আপনার এই রাংরাশিয়া যে কালেকশনটা আমাদের, এটা ভাই অরিজিনাল ইন্ডিয়ান 4 পিস।
1800 টাকা। জি জি, এটা কি ইন্ডিয়ান নাকি ভাই এগুলো? অরিজিনাল ইন্ডিয়ান ভাই।
জি, অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস।
দেখেন ভিউয়ার্স, কালেকশনগুলো দেখেন সব।
এটা একটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি জান আপনার ভিউয়ার্সদের জন্য। এটা আমরা ফার্স্টের ভিডিওতে 1800 বলছিলাম, পরে 2100 টাকা একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, আমরা 1800 টাকায় দিয়ে দিচ্ছি।
জি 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 ভাই,
এটা যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন।
1800 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ, 1800 টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, যার যত পিস লাগবে নিতে পারবে নাকি ভাই?
আর যার যত পিস খুশি নিয়ে নেবেন। এই যে এটা দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন?
এটা কিন্তু এটার মধ্যে একটা হচ্ছে সিকুয়েন্স, একটা হচ্ছে আরি। তা আরি যেটা, এটা প্রাইস হচ্ছে মাত্র 1150 টাকা।
আচ্ছা,
জি, 1150 টাকা।
1150 টাকা এটা। ওকে, তারপরে
তারপরে এখন দেখাবো হলো আপনি দেখেন
এই যে দেখেন
অরিজিনাল দেখেন বিবেক কালেকশন।
অরিজিনাল বিবেক কালেকশন। হ্যাঁ, আচ্ছা,
জি দেখেন, এগুলো প্রাইস থাকবে হলো মাত্র আপনার 1150 টাকা।
একদম ম্যাচিং করা না নাকি ভাই?
ম্যাচিং করা না, খুবই সুন্দর, মাত্র 1150 টাকা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
সিকুয়েন্সের ড্রেস, স্ক্রিনশট দিয়ে দিবেন।
যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবে নাকি ভাই?
জি, যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন।
আচ্ছা, তারপরে এই যে দেখেন, ওরে ভাই একেবারে ইউনিক কালেকশন, মানে ইউনিক গ্যালারি দেখেন, দেখছেন কি দেখাচ্ছে আমরা দেখেন, একদম হাফসা তাই না ভাই?
দেখেন প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, ইউনিক কালেকশন ভাই, এগুলো একেবারে ইউনিক কালেকশন, খুবই সুন্দর, খুবই সুন্দর। জি,
আর দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা আমার সাথে থ্রি পিস হয়ে যাবে।
অনেক সুন্দর ড্রেস। তারপরে ভাই একটা কালেকশন দেখেন, ওনাটা পারলে খুলে ফেলে।
এই যে দেখেন ড্রেস দেখেন ভিউয়ার্স, ঈদের সব হিট হিট কালেকশন নাকি ভাই?
এই যে দেখেন খুবই সুন্দর, ঈদের সব হিট হিট কালেকশন ভাই। এই যে ও কামিজটা দেখেন কত সুন্দর, এটা প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা।
মাশাআল্লাহ, দেখছেন
এগুলো কিন্তু 1800-1900 টাকার ড্রেস, জিত কালেকশন।
মাত্র 1200 টাকা।
যারা পাইকারিতে কিনবেন অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন।
আচ্ছা,
এই যে একটা কালেকশন দেখেন ভাই, খুবই সুন্দর একটা ড্রেস, যে আপু দেখবে মানে ক্রাশ খেয়ে যাবে ভাই, ক্রাশ, ড্রেসের নামই ক্রাশ।
এই একটা দেখেন হিট কালেকশন ভাই, যে আপু দেখবে সে আপুর পছন্দ হবে ভাই। ও ক্রাশ, হ্যাঁ, ওরে ভাই
এটা দেখেন, এটা হচ্ছে দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স।
দিল্লি কা বুটিক্স। হ্যাঁ, ও স্টোনে কাজ করা আবার
জি ভাই, খুবই সুন্দর। জি, এটা প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা, 950 টাকা, খুবই সুন্দর ড্রেস।
মাত্র 950 টাকা। আচ্ছা, তারপরে
জি ভাই, তারপরে এখন দেখাবো এই দেখেন পাকিস্তানি লোন, পাকিস্তানি কাতান লোন যেটাকে বলা হয়, খুবই সুন্দর।
পাকিস্তানি লোন। ওরে ভাই দেখেন, আচ্ছা,
এগুলো কিন্তু ভাই আমরা নিজেরাই প্রস্তুতকারক এই ড্রেসগুলো। দেখেন ড্রেসগুলো কি দেখেন ভাই, একেবারে নতুন আসছে, একেবারে নতুন আপডেট। এগুলো প্রাইস থাকছে হলো মাত্র 1000 টাকা।
মাশাআল্লাহ, 1000 টাকা।
জি, 1000 টাকা কেউ। তবে এগুলোর প্রত্যেকটা ড্রেসে কিছুটা কিছু আপনার ডিসকাউন্ট আছে, আমরা ওটা দিব।
আচ্ছা, তো Narail TV কথা বললে ইনশাল্লাহ একটা স্পেশাল ডিসকাউন্ট করে দিন ভাই, ঠিক আছে?
আর হ্যাঁ অবশ্যই দেবো।
আচ্ছা ওকে, তারপরে?
আর এই দেখেন, যারা ঈদের কেনাকাটা নিয়ে ভাবছেন যে কম টাকায়, আসলে দেশের যে পরিস্থিতি, মধ্যবিত্ত মানুষের জন্য কিন্তু কেনাকাটা করাটা আসলে মানে অসাধ্যকর ব্যাপার হয়ে গেছে।
আচ্ছা জি ভাই, জি ভাই,
আপনারা আমাদের শপে চলে আসবেন, এখানে আসলে অল্প টাকায় আপনারা ভরপুর কেনাকাটা করতে পারবেন, একবার মন খুশি মতো কেনাকাটা করতে পারবেন, আপনারা দেখে দেখে কেনাকাটা করতে পারবেন।
জি জি ইনশাল্লাহ নাকি ভাই? আচ্ছা, দেখে দেখে কেনাকাটা করতে পারবেন নাকি ভাই? তো ভিউয়ার্স দেখেন এখানে ইন্ডিয়ান থ্রি পিসগুলো একদম হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন,
এই দেখেন ভাই, এই যে এই কালেকশনগুলো দেখেন মাত্র 1150 টাকায়।
মাত্র 1150 টাকা।
জি জি, একটা মধ্যবিত্ত মানুষও যদি আপনারা আমাদের দোকানে আসেন যে পাইকারি দামে কিনতে পারবেন, কিন্তু 6 পিস, 6 পিস নিলে হোলসেল দাম, 6 পিসের নিচে নিলে কিন্তু আপনার কিছু টাকা বেশি পড়বে পার পিসে।
আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা, 1150 টাকা করে।
1150 টাকা ভাই, জি 1150 টাকা।
হ্যাঁ, অবশ্যই আপনাকে 6 পিস সর্বনিম্ন নিতে হবে নাকি ভাই?
তারপরে এই যে দেখেন ভাই, একবার হিট লিস্ট কালেকশন ভাই, একবার নতুন আসছে এই ড্রেসগুলো, নতুন ভাই।
ও নতুন আছে ভাই। ওরে ভাই ড্রেস দেখেন একেবারেই।
আমি নতুন ড্রেস ছাড়া ড্রেস দেখাই না, বুঝছেন? প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমাদের নতুন আপডেট থাকে, আপডেট থাকে, বুঝছেন?
আচ্ছা
এই দেখেন ভাই, প্রত্যেকটা ড্রেসে কিন্তু এই দেখেন আজগর ক্রাফট লেখা থাকবে।
মাশাআল্লাহ,
এখানে আসেন, ক্যামেরাটা নিয়ে আসেন।
নিজেরা প্রস্তুত করা সম্ভব না এগুলো।
হ্যাঁ হ্যাঁ, প্রস্তুতকারক যারা তাদের, আমাদের এগুলো কিন্তু ভাই নাহিদ ভাই, আমাদের প্রচুর পরিমাণে স্টক আছে এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, তো ভিউয়ার্স দেখেন ভাইয়ের শপে গেলাম, হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা শপে চলে আসেন, ঠিক আছে?
এই দেখেন
শপে আসেন, এসে দেখে দেখে গেলাম অর্ডার করতে পারবেন। মাত্র 6 পিস, 6 পিস 3 পিস নিলে কিন্তু আপনি পাইকারি দাম পেয়ে যাবেন।
যে কোনো 6 পিস দেখেন।
আচ্ছা দেখেন, ওকে,
আর ইসলামপুরের ভিতরে মোটামুটি আমাদের যে শোরুমটা আছে দেখতে পাচ্ছেন যে কত বড় একটা শোরুম।
আচ্ছা
এখানে কি চান থ্রি পিসের জগতে, মানে কি চান আপনি?
সবই পাবেন ইনশাল্লাহ।
আল্লাহর রহমতে ভাই সব আইটেম আমরা ইসলামপুরে আমরা হোলসেল বিক্রি করে থাকি।
আচ্ছা
ইসলামপুরে অনেক দোকানদারের কাছে আমরা হোলসেল করে থাকি, ঠিক আছে?
তো ভিউয়ার্স আমরা কিন্তু জানি আপনারা সবে চলে আসেন ইনশাল্লাহ, আশা করি 500 টাকা কম পাবেন আজকের ক্যাপে।
এই দেখেন মাত্র 1800 টাকা দিচ্ছি রাংরাশিয়া, ঠিক আছে?
আচ্ছা রাংরাশিয়া, হ্যাঁ মাত্র 1800 টাকা,
জি মাত্র 1800 টাকা, কেউ মিস করবেন না। তারপরে এই যে এটা দেখেন সাদা, মাত্র 1150 টাকায় ইন্ডিয়ান 4 পিস ভাই।
1150 টাকা।
ভাই এটা এই কাপড়টা ভাই সম্পূর্ণ ইন্ডিয়ান, ঠিক আছে?
ও সম্পূর্ণ ইন্ডিয়ান, হ্যাঁ একদম দেখেন।
মিথ্যা কথা বলবো না ভাই। জি এই দেখেন খুবই সুন্দর 1150 টাকায় একটা ইন্ডিয়ান ড্রেস ভাই, এটা অবিশ্বাস্য কথা, বুঝছেন?
আচ্ছা দেখছেন 100% ইন্ডিয়ান,
কিন্তু আপনারা আমার উপরে বিশ্বাস রাখবেন, আমি কথা মিথ্যা বললাম না সত্য বললাম, এটা আপনাদের উপরে, কিন্তু আমি মিথ্যা কথা বলতেছি না। এই কাপড়টা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান, ঠিক আছে?
ইন্ডিয়ান, হ্যাঁ আচ্ছা আচ্ছা
এখানে ফিটিং করা হয়েছে শুধু এখানে। তারপরে ভাই এই যে দেখেন আমি একটা কালেকশন দেখাচ্ছি, নতুন আপডেট ডিজাইন, একেবারে নতুন কালেকশন।
এই যে দেখেন কাপড়, ওরে ভাই দেখছেন কালার, দেখছেন যারা কালারফুলি পছন্দ করেন তারা কালার এগুলো নিতে পারেন না।
এই দেখেন ভাই, এই যে এটা, এই দেখেন এটা কিন্তু একবার নতুন ডিজাইন, এটা হচ্ছে কাতান ওড়না ভাই।
দেখেন এই যে দেখেন,
আর কেউ যদি এক কালারের 500 পিসও চান, আমরা আলহামদুলিল্লাহ দিতে পারবো।
জি ভাই,
অনেক বড় বড় পেজ আছেন যারা পেজে মাল বিক্রি করেন, এক কালারের অনেক ড্রেস লাগে, আমরা কিন্তু এক কালারের ড্রেসগুলো আপনাদেরকে প্রচুর পরিমাণে দিতে পারবো।
জি জি দিতে পারবেন, হ্যাঁ আচ্ছা ও আচ্ছা
অর্ডার দিলে আমরা করে দিতে পারবো, কারণ আমাদের বা স্টকে প্রচুর মাল থাকে, ঠিক আছে? কারখানায় আমাদের প্রচুর মাল লাইনে থাকে।
হুম
কি আপনি যা যেটা চাক আমরা সেটা করে দিতে পারবো।
আচ্ছা ওকে, দেখেন ও পাঠান সিল্কের ভিতরে, হ্যাঁ
এই দেখেন এগুলো হচ্ছে ভাই পাঠান সিল্কের মধ্যে রাখি ফ্যাশন, ঠিক আছে? এই অরিজিনাল ইন্ডিয়ান 1500 টাকা ড্রেস, এগুলো মার্কেট খুচরা প্রাইস হচ্ছে 3000-3500 টাকা।
1500 টাকা ড্রেস, 3500 টাকা।
জি ভাই।
আচ্ছা তারপরে
তারপরে দেখেন এই যে কি দেখাইতেছি ভাই, দেখেন এই যে দেখেন রিকোয়েস্টের কালেকশন ভাই, 1150 টাকা কাতান ওড়না।
ওরে ভাই
দেখেন বিপুলের ড্রেস, জি খুবই সুন্দর ভাই।
মাশাআল্লাহ, বিপুলের ড্রেস, হ্যাঁ
এই যে দেখেন হাফসা ভাই, এগুলো দেখেন মাত্র 1150, পাকিস্তানি হাফসা কালেকশন।
এগুলো এগুলো দেখলেই পছন্দ হবে ভাই, দেখছেন
আর আমার ডিজাইনের সাথে কারো ডিজাইনের ভাই কোনো মিল নাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, একদম আনকমন দেন, যে কোনো আপুদের হবে।
একদম ব্যতিক্রম ভাই। বললাম না যে কোনো আমরা কারো ডিজাইন ফলো করে মাল বানাই না, আমাদের ডিজাইন দেখে অনেকে ফলো করে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা এই দেখেন, আচ্ছা
আমরা কি বানাই, আমরা প্রত্যেকটা ড্রেসের গায়ে আজগর ক্রাফট লেখা থাকবে, কারণ প্রস্তুতকারক যারা তারা একমাত্র এই কাপড়ের মধ্যে এই ইয়াটা সিলটা দিতে পারবে।
আচ্ছা, ওরে ভাই এটা আবার কি ভাই, একদম আনকমন দেখেন মাশাআল্লাহ,
এইটা ভাই আরেকটা ভাই, আমি যে কয়টা ড্রেস দেখাবো প্রত্যেকটা ড্রেসই আশা করি আপনার ভিউয়ার্সদের ভালো লাগবে।
যে কোনো আপুরা দেখলে এগুলো পছন্দ হবে, ঠিক আছে?
জি জি। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা
আর আপনারা কিন্তু অবশ্যই এই যে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ভিডিওটা দেখতেছেন স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন আর একটা কথা বলে যে আপনারা যারা ভিডিও দেখেন বা ই করেন, কেউ আজে বাজে কমেন্ট করবেন না। প্রোডাক্ট নিছেন ভালো হয় নাই বা কোনো সমস্যা হয়েছে, চেঞ্জ করার অপশন আছে, চেঞ্জ করে নেবেন। কেউ বাজে কমেন্ট করবেন না, ভালো মন্দ হইতেই পারে।
আচ্ছা ওকে ভাই,
দেখেন ভাই পাকিস্তানি হাফসা কালেকশন, এটা প্রাইস হচ্ছে মাত্র 1150 টাকা।
মাত্র 1150 টাকা, হ্যাঁ ওয়াও, ওরে ভাই কালেকশন দেখেন,
যে এখন ড্রেসগুলো শুধু আপনাদেরকে দেখাবো, দেখবেন শুধু। এই দেখেন মাত্র 1150 টাকা ভাই, দেখেন 1150 টাকা।
1150 টাকা, হ্যাঁ?
প্রত্যেকটা ড্রেসে আজগর ক্রাফট লেখা থাকবে, ঠিক আছে?
আচ্ছা যে কোনো আপুদের দেখলে পছন্দ হবে এগুলো।
হ্যাঁ এই যে এটা দেখেন মাত্র 1200 টাকা, কাতানোর না।
ওরে ভাই কালেকশন কি ভাই এটা ভাই?
এটা কালেকশন কি দেখেন ভাই, অস্থির কালেকশন। আজগর ক্রাফট মানে ভাই আপডেট কালেকশন, ঠিক আছে? আমরা সব সময় আপডেট নিয়ে কাজ করে থাকি।
আচ্ছা
আর আমাদের কাছে কিন্তু ভাই বললাম না যে এক পিস দুই পিস না, এই ড্রেসটা অনেকের রিকোয়েস্ট ছিল, দিতে পারি নাই, যারা যারা হ্যাঁ দেখার মতো জিনিস, মাত্র 1200 টাকা, এটা মাত্র 1200 টাকা।
একদম দেখার মতো ড্রেস দেখছেন, আপুদের দেখলে পছন্দ হবে এগুলো। আচ্ছা
তারপরে এই যে এখন দেখাবো কাতান,
ওরে ভাই কাতানের ভিতর দেখেন, একদম দেখেন দেখার মতো, তাই না ভাই এগুলো?
কাতান কাতান লোন, দেখেন দেখার মতো কালেকশন ভাই, মাত্র 1000 টাকা।
ভাই একদম সেম মনে আছে ভাই ওনারা থ্রি পিস দেখছেন, একদম দেখেন ওনারা দেখেন মাশাআল্লাহ।
জি খুবই সুন্দর ভাই, অনেক সুন্দর কালেকশন। তারপরে এই যে এটাও কিন্তু রিকোয়েস্টের একটা কালেকশন ছিল, 1150 টাকা ভাই।
তারপরে
দেখেন এটা কিন্তু ভাই চিকেন কারি কাজ করা থাকবে, প্লাস ওড়নাটা দেখেন কাতান, ঠিক আছে?
এই রে ভাই, হ্যাঁ মাশাআল্লাহ,
ওড়নাটা কাতান করা থাকবে মাত্র 1100 টাকা, সরি 1150 টাকা, 1150।
1100 টাকা, হ্যাঁ 950 টাকা, 1150।
আর এই যে ভাই দেখেন, এটা তো ভাই কথাই নাই, মানে দেখার মতো ভাই।
ওরে ভাই তো ভাইরাল ড্রেস ভাই সব এগুলো রানিং দেখছেন।
এটা প্রাইস থাকছে ভাই মাত্র 1000 টাকা, কাতান ওড়না।
আপুরাই কমেন্ট করেন দেখেন, আপনারা এসে কিন্তু কমে দাম পাবেন আশা করি।
জি
দেখেন প্রচুর পরিমাণে কালেকশন দেখেন, ঈদের গলাম একদম মেলা জমে গেছে।
এর চাইতে কমে ভাই সম্ভব হয় না, প্রচুর পরিমাণে কালেকশন। এই দেখেন ভাই,
যারা ঢাকা আশেপাশে আছেন তারা চলে আসেন, ঠিক আছে? মাত্র 6 পিস 10 পিস যা লাগে আপনার ফ্যামিলির জন্য ইনশাল্লাহ নিতে পারবেন নাকি ভাই?
জি ভাই এই দেখেন এই কালেকশনটা দেখেন ভাই, অস্থির কালেকশন ভাই, মাত্র এটা প্রাইস থাকছে 1150, কাতানো না কিন্তু ভাই, কাতানো না প্লাস কাজ করা।
চার পর্যন্ত নিতে পারবেন। দেখেন এই যে দেখেন, ও আচ্ছা কাতানোর না, হ্যাঁ ওকে। তারপরে
তারপরেরটা দেখেন, প্রত্যেকটা ড্রেস বললাম না পরের নাই ভাই, পরে যত দেখাবো তত আপডেট।
ও
এই দেখেন খুবই সুন্দর, মাত্র প্রাইস থাকবে 1150।
মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার, 1150 টাকা। হ্যাঁ ওকে, তারপরে
জি 1150 টাকা। তারপরে দেখেন এই যে
এই যে দেখেন ড্রেস দেখেন, ওরে ভাই দেখার মতো দেখেন এগুলো
ড্রেস দেখেন ক্রাশ, মাত্র 1150।
1150 টাকা।
জি 1150 টাকা।
হ্যাঁ ওকে, তারপরে
তারপরে দেখেন এই যে 1150 টাকা নেন।
এই যে দেখেন ড্রেস দেখেন, ওরে ভাই এটা তো আরো চমক ভাই, মাশাআল্লাহ চমকের উপর চমক, মানে ওনারা কাজ করতেন না ভাই।
এইটা দেখেন 1150, চমকের উপর দা ভাই চমক, খুবই সুন্দর। জি এই ড্রেসগুলো কিন্তু নাহিদ ভাই একবার আপডেট ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা
এগুলো কিন্তু একটা পুরাতন ডিজাইন নাই, একবার নতুন দেখেন।
এই যে দেখেন, তো ভিউয়ার্স দেখেন ড্রেসগুলো দেখেন সব ঈদের সব আনকমন হিট হিট কালেকশন, যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দেবেন আপনারা, ঠিক আছে?
এ দেখেন মাত্র 1150 টাকা।
6 পিস 3 পিস হলে নিতে পারবেন নাকি ভাই?
সরি, এটা হচ্ছে কাতানের মধ্যে, এটা হচ্ছে 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা।
এটা হচ্ছে কাতান, আর এটা হচ্ছে আপনার কামিজটা হচ্ছে আপনার পিওর কটনের মধ্যে।
ওকে ওকে,
এই যেটা হচ্ছে 1200 টাকা।
ওরে ভাই
এটা হচ্ছে সিকোয়েন্স থাকবে প্লাস কাতান ওড়না, হামসা কালেকশন এটা।
আচ্ছা হামসা কালেকশন। হ্যাঁ ওকে, ড্রেসটা দেখছেন একদম আনকমন।
জি খুবই সুন্দর, দেখার মতো ড্রেস ভাই।
আচ্ছা তারপরে
তারপরে দেখাবো দেখেন আবার এই যে সাদা বারিশ নিয়ে আসলাম, সাদা বাহার আপডেট ডিজাইন, যার যত পিস খুশি নিয়ে নেবেন,
সাদা বাহার। হ্যাঁ আচ্ছা ও দেখেন এটা তো হিট ভাই, দেখার মতো এগুলো।
একেবারে দেখার মতো ড্রেস ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ দেখেন একদম ওড়নাটা দেখেন।
জি ভাই এই দেখেন খুবই সুন্দর, 1150 টাকা নাহিদ ভাই।
আচ্ছা
এগুলো কিন্তু আমাদের প্রচুর স্টক আছে নাহিদ ভাই, ঠিক আছে?
আচ্ছা ওকে, তারপরে
তারপরে দেখাবো এই দেখেন এই যে আবারও রাংরাশিয়ার একটা কালেকশন দেখাই।
রাংরাশিয়া, রাংরাশিয়াতে খুব রানিং চলতেছে ভাই দেখলাম।
জি হ্যাঁ, মাত্র 1800 টাকা নেন।
এই যে দেখেন মাত্র 2800 টাকা ভাই, ডিসকাউন্ট করে দিন ভাই কিছু, ঠিক আছে?
জি
আসলে বেশি করে নিলে
ডিসকাউন্ট ভাই, আমাদের আজগুর কাপ মানে ডিসকাউন্ট ভাই, এত ভালো জিনিস কম দামে এত কমে কেউ দিবে না, বুঝছেন?
না ভাই। কাজ করো তো ভাই মাশাআল্লাহ একদম দেখেন ভিউয়ার্স কিভাবে কাজ করা দেখছেন।
খুবই সুন্দর, মাথা নষ্ট করা ভাই, 1800 টাকা।
আচ্ছা ওকে, তারপরে
তারপরে এই যে এটা দেখেন ভাই, খুবই সুন্দর ডিজাইন ভাই।
ও একদম হিট কালেকশন দেখছেন, যে কোনো আপুদের হবে তাই না ভাই?
জি হিট কালেকশন ভাই। জি কাতানোর না, মাত্র 1000 টাকা।
যত স্বাস্থ্য হেলদি ওখানে সবার হবে।
যত স্বাস্থ্যবান মানুষই হোক না কেন সবারই ওনাটা খুলে আলাইছে।
এই যে দেখেন ওয়াও, এটা তো আরো চমক রে ভাই।
এই দেখেন খুবই সুন্দর ড্রেস।
এই যে দেখেন আজগার ক্রাফট।
এই দেখেন প্রত্যেকটা ড্রেসে আজগর ক্রাফট এই দেখেন লেখা থাকবে, এই যে প্রত্যেকটা ড্রেসের মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ ওকে, তারপরে
মাত্র 1150 টাকা।
1150 টাকা।
জি এই যেটা দেখেন একেবারে নতুন হিট কালেকশন,
আচ্ছা ওরে ভাই তা আরো হিট এটা ভাই, সিকোয়েন্স।
এটা হচ্ছে সিকোয়েন্স, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা 1150, পছন্দ হলে শুধু স্ক্রিনশট।
হাফসা। জি 1150। জি 1150 টাকা। স্ক্রিনশট দিয়ে দেবেন, শুধু স্ক্রিনশট আর কিচ্ছু না।
আচ্ছা দেখেন প্রত্যেকটা ড্রেস করলাম হিট হিট কালেকশন দেখেন, ওয়াও মাশাআল্লাহ দেখছেন 1150 টাকা।
প্রত্যেকটা ড্রেস দেখার মতো দেখেন, অনেক সুন্দর ড্রেস ভাই, মাত্র 1150 টাকা, 1150 টাকা দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ সবে আসলে তো এক পিসে দিবেন নাকি ভাই?
জি তারপর নাহিদ ভাই এই যে এখন আমি কয়েকটা কালেকশন দেখাবো, Pakistani collection, wow wow কালেকশন.
ওকে, আরে ভাই এগুলো কি ভাই, এটা তো ওয়াও তাই না ভাই? আচ্ছা এগুলো তো ওয়াও কালেকশন দেখেন, আপুদের দেখলে এগুলো পছন্দ হবেই।
এই দেখেন অনেক সুন্দর ভাই, পাকিস্তানি সাদা বাহার, ঠিক আছে?
ও আচ্ছা মাশাআল্লাহ দেখছেন ভাই?
দেখার মতো ড্রেস। তো আমি একটা ড্রেস দেখাবো এখন নাহিদ ভাই, এখন একটা কালেকশন দেখাবো, বুঝছেন?
জি
এই দেখেন মাথা নষ্ট, সামনে আনেন ক্যামেরাটা।
মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
এই ড্রেসটার প্রাইস মূল্য আছে মার্কেট প্রাইস, ঠিক আছে, মিনিমাম 4500 টাকা, কিন্তু আমরা এটা একটা অবিশ্বাস্য প্রাইজে দেবো ভাই, বুঝছেন?
জি জি আচ্ছা, অবিশ্বাস্য প্রাইস দেবেন
মাত্র বা দেবো হলো 2200 টাকা করে এটা।
মাত্র 2200 ভাই।
জি ভাই, এই দেখেন বিপুলের অরিজিনাল ইন্ডিয়ান বিপুলের কালেকশন।
আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই
এই দেখেন কি জিনিস দিলাম ভাই, দেখেন, এই দেখেন ভাই, দেখার মতো একটা ড্রেস দিলাম ভাই,
কি জিনিস দিল। হ্যাঁ কিরে ভাই, তো একদম চমৎকার, দেখছেন?
চমৎকার কালেকশন ভাই। ওড়নাটা দেখেন কত সুন্দর ভাই।
মাশাআল্লাহ ভাই, প্রাইসটা কমাই দিন ভাই, ঠিক আছে?
আমি এই জিনিসটা দেখেন, আমি এই একটু ক্লোজলি দেখাচ্ছি।
চমক তো দেখালেন ভাই। এই যে দেখেন আপুদের ঈদ ড্রেসটা দেখলে ঈদের একটা স্বভাব আছে ভাই, দেখছেন?
এই দেখেন ড্রেসটা দেখেন, এটা চারটা কালার হবে, চারটা কালারই কিন্তু স্পেশাল কালার।
আচ্ছা,
এটা প্রাইস থাকবে হলো মাত্র আপনার ভিউয়ার্সদের জন্য 2200 টাকা।
2200 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
জি, 2200 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা দেখেন, এই যে দেখেন,
তারপরে এই যে এটা দেখেন, মাত্র 1000 টাকা, কাতান পার।
মাত্র 1000 টাকা কাতান পাট। হ্যাঁ আচ্ছা, আর ওনাটা দেখেন,
জি, খুবই সুন্দর দেখার মতো কালেকশন।
ওয়াও। তারপরে এই যে দেখেন, ওরে ভাই,
এই দেখেন ভাই ড্রেস দেখেন ভাই, প্রত্যেকটা ড্রেস আমাদের দোকানের ভাই আজগর ক্রাফটের প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি মান আল্লাহর রহমতে সব দিক দিয়ে ভালো। এই দেখেন খুবই সুন্দর, দেখেন মাত্র 1150, সরি না এটা 1200 টাকা।
মাশাআল্লাহ, 1150, 1200 টাকাটা।
এটা এটা হচ্ছে কাতান পাড়েরটা, হ্যাঁ কাতান পার, ওড়না কাতান পার থাকবে।
হ্যাঁ কাজ করা। হ্যাঁ আচ্ছা, ও ওকে,
তারপরে এই যে এটা দেখেন, এটা হচ্ছে অরিজিনাল বিবেকের ইন্ডিয়ানটা।
অরিজিনাল বিবেকের।
জি, এই যে দেখেন, এটা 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 প্রাইস হচ্ছে, এটা প্রাইস হচ্ছে হলো মাত্র 1500 টাকা ভাই।
ওরে ভাই দেখেন, মাশাআল্লাহ, 1500 টাকা। হ্যাঁ কালার চারটা।
এটা কালার আছে চারটা। জি,
ওকে, তারপরে
তারপরে এটা দেখাচ্ছে, এটা দেখেন, এটা হচ্ছে বিবেক, মাত্র 1500 টাকা দেখেন।
বিবেক, মাত্র 1500 টাকা ভাই।
জি, 1500 টাকা ভাই।
প্রত্যেকটা ড্রেস দেখেন একদম আপুদের সব পছন্দনীয় কালার।
এইগুলো কিন্তু ওড়না অল ওভার কাজ করা নাহিদ ভাই, ওড়না অল ওভার কাজ করা, ঠিক আছে?
ওয়াও, অল ওভার কাজ করা, তাই না ভাই?
জি জি জি।
তারপরে দেখেন, দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস দেখেন,
তারপরে এই যে এটা দেখেন ভাই, প্রত্যেকটা ড্রেসই কিন্তু মানে ভালো লাগার মতো জিনিস ভাই, মাত্র 1000 টাকা, এমনি ভালো লাগে ভাই, বুঝছেন?
দেখছেন? এই যে দেখেন, এগুলো দেখলে ভাই এমনি ভালো লাগবে ভাই, ঠিক আছে? আচ্ছা, তারপর এই যে দেখেন, সব ভালো লাগার ছোঁয়া দেখেন এগুলো, দেখছেন?
তারপরে দেখেন ভাই, এই যে দেখেন একটু এদিকে আনেন নাহিদ ভাই ক্যামেরাটা, এই দেখেন প্রত্যেকটা ড্রেসে আজগর ক্রাফট লেখা থাকবে, নিশ্চিন্তে নেবেন, ভালো জিনিস, হাফসা কালেকশন, খুবই সুন্দর ড্রেস, সিকোয়েন্স করা থাকবে এগুলো।
ও আজগার ক্রাফট, এই দেখেন। আচ্ছা, ওকে,
আর এই যে এটা দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন,
মাশাআল্লাহ, দেখেন কি দেখাচ্ছে এটা, 1150 টাকা কাতান পাড়।
মাত্র 1150 টাকা, কাতান পার দেখেন, কাতান পার, ওড়নাটা দেখেন অনেক সুন্দর।
আচ্ছা,
তারপরে এই যে একটা কালেকশন আমি দেখাচ্ছি।
আরো আছে ভাই।
আরে ভাই ড্রেস তো আসলে দেখাই নেই, বুঝছেন,
ওরে ভাই, যেহেতু ঈদের সময় চলে আসে ভাই, দেখাই দিন সব।
অল্প সময় তার এত ড্রেস দেখানো যায় না, তারপর চেষ্টা করতেছি কিছু ভালো কিছু দেখাতে।
এই যে দেখেন,
এই দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি কাশ্মীরি সিল্ক।
মাশাআল্লাহ, কাজ করে তাই না ভাই এগুলো ভাই?
জি জি, ওড়নাটা দেখেন কত গর্জিয়াস ভাই।
পাকিস্তানি কাশ্মীর সিল্ক। ও
আর এগুলো প্রাইস থাকছে মাত্র 1600 টাকা, 1600 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
1600 টাকা দিয়ে দিয়েছেন ভাই। আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন আরেকটা, এই যে 1500 টাকা বিবেক অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস ভাই, ইন্ডিয়ান ড্রেস 1500 টাকা ভাই, এটা কোনো অনলাইন পেজ ওয়ালা দিতে পারবে না, মিথ্যা কথা বলবে।
এইগুলো অরিজিনাল ইন্ডিয়ান ভাই। আচ্ছা, সব যাদের স্বাস্থ্য একটু হেলদি ভালো তাদের হবে ভাই এগুলো,
হ্যাঁ ভাই, এটা যত স্বাস্থ্যবান মানুষ হোক সবারই এটা হবে।
সবার হবে। হ্যাঁ একদম দেখেন, যার পছন্দ হবে স্ক্রিনশট দেবেন সবাই, ঠিক আছে?
খুবই সুন্দর একটা কালেকশন ভাই, যার পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দিবেন বাস।
এই দেখেন, ওকে, এই দেখেন হাজার হাজার ড্রেস দেখেন ভিউয়ার্স, আপনার তার মধ্যে
স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, নিলেই জিতে যাবেন। এই দেখেন হাজার হাজার ড্রেস ভাই, দেখেন রাং রাশিয়া মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা। হ্যাঁ আচ্ছা
জি, মাত্র 1800 টাকা, খুবই সুন্দর জিনিস ভাই।
ওকে, তারপরে
তারপরে দেখেন এই যে আরেকটা ড্রেস দেখাচ্ছি, একেবারে নতুন কালেকশন, দেখেন একেবারে নতুন ভাই, মাত্র 1200 টাকা।
একেবারে নতুন তাই না ভাই এগুলো? ওরে ভাই,
দেখেন এটা কিন্তু আপনার কাতান পার থাকবে সাথে, ঠিক আছে?
কাতান পার থাকবে এটা। হ্যাঁ ও মাত্র 1200 টাকা।
জি, কাতান পার, সিকোয়েন্স কাতান পার, মাত্র 1200 টাকা।
ওকে, তারপরে
তারপরে দেখাবো হলো ভাই একটা ড্রেস আছে নতুন, একেবারে নতুন একটা কালেকশন।
জি ভাই, আচ্ছা
এই দেখেন পাটান সিল্কের মধ্যে রাখি ফ্যাশন, জি ইন্ডিয়ান ড্রেস, মাত্র 1500 টাকা।
পাঠান সিল্কের ভিতরে, 1500 টাকা।
জি, মাত্র 1500 টাকা, খুবই সুন্দর একটা ড্রেস ভাই।
মাশাআল্লাহ, এটা তো আরো চমৎকার ভাই। আচ্ছা তারপরে
তারপরে এই যে আরেকটা ড্রেস দেখেন, খুবই সুন্দর। আপনার ভিউয়ার্সদের জন্য কেউ যদি 20,000 টাকা ড্রেস নেয়, 20টা ড্রেস নেয়, তার জন্য একটা গিফট আছে, ঠিক আছে?
জি ভাই, আচ্ছা 20টা ড্রেস একটা গিফট নাকি ভাই?
এই দেখেন খুবই সুন্দর, জি জি দেখেন খুবই সুন্দর কালেকশন, মাত্র 1000 টাকা।
আচ্ছা দেখেন, ও তা আরো চমক ভাই।
জি,
এই যে দেখেন, এটা তো আরো চমৎকার মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই দেখেন জি, এগুলো অরিজিনালি ইন্ডিয়ান, মাত্র 1200 টাকা।
দেখেন ইন্ডিয়ান তাই না ভাই? এটা মাত্র 1200 টাকা ইন্ডিয়ান,
জি, প্রত্যেকটা ড্রেস দেখার মতো কোয়ালিটি, ঠিক আছে?
একদম দেখেন।
মন ছুঁয়ে যাওয়ার মতো কালেকশন ভাই।
ওকে,
এই যে এটা দেখেন ভাই, খুবই সুন্দর, এটা হচ্ছে নিমজুরি কালেকশন।
এটা তো ভাই আরো চমৎকার দেখতেছি ভাই, নিমজরি কালেকশন। হ্যাঁ
জি, এটা প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। দেখেন অস্থির একটা ড্রেস ভাই, দেখেন খুবই সুন্দর, দেখার মতো একটা জিনিস ভাই, মাত্র 1200 টাকা।
কি কাজ করা রে ভাই এখানে ভাই, মাশাআল্লাহ অস্থির কাজ করা দেখেন। ও আচ্ছা 1200 টাকা,
তারপরে দেখেন ভাই একটা দিল্লি বুটিক্স দেখাবো সর্বশেষ।
দিল্লি কা বুটিক্স। হ্যাঁ সর্বশেষ। হ্যাঁ এই যে দেখেন, ও দেখছেন, দেখার মতো ড্রেস দেখেন, এর কাজ করা, মাত্র 1000 টাকা ভাই।
হ্যাঁ, দিল্লি কা বুটিক্স, এই যে দেখেন কত সুন্দর, দেখার মতো একটা ড্রেস ভাই। ওনাটা দেখেন মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন।
আচ্ছা তো ভিউয়ার্স দেখেন, এছাড়া এখন ভাইয়ের সাথে আরো হিউজ পরিমাণ কালেকশন, রাং রাশিয়া, রাং রাশিয়া দেখেন।
তারপর আরেকটা রাং রাশিয়া দেখিয়ে দিচ্ছি সর্বশেষ। আর আপনারা জানেন যে এখানে আসলে কিন্তু আমি যে কয়টা ড্রেস দেখাইছি তার চাইতেও 3 গুণ ড্রেস আমি দেখাতে পারি নাই, এত পরিমাণে ডিজাইন আমাদের দোকানে আলহামদুলিল্লাহ আছে।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা এরকম। তো ভিউয়ার্স দেখেন ভাইয়ের শপে চলে এরকম আরো অনেক অনেক কালেকশন আছে, আপনার শপে চলে আসবেন ইনশাআল্লাহ নাকি ভাই?
জি
শপে চলে আসবেন, সরাসরি আইসা গেলাম হিউজ পরিমাণ কালেকশন দেখতে পারবেন। ওই দেখেন ওইরকম সবাই দেখে দেখে নিতে পারবেন নাকি ভাই?
জি জি,
এগুলো কি ভাই, এগুলো থান থান এগুলো?
এগুলো ভাই এগুলো প্যাকিং এ যাবে এখন, এগুলো আমাদের এই যে প্যাকিং হয়, তারপরে দেখেন এগুলো থান থান আসছে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরাসরি ফ্যাক্টরিতে থান চলে আসে নাকি ভাই?
হ্যাঁ, এগুলো হ্যাঁ কাটিং চলতেছে। তারপর আমি গোডাউনটা দেখাইবো, একটু দেখা যান।
আচ্ছা আচ্ছা চলুন গোডাউনে দেখা আসি আমরা।
এই যে এখানে ভাই কাটিং চলতেছে, এই যে কাটিং সেকশন আমাদের, এই যে ঠিক আছে।
আচ্ছা যদি কাটিং সেকশন, হ্যাঁ ও দেখেন, আচ্ছা দেখেন ভিউয়ার্স এখানে কাটিং চলতেছে।
হ্যাঁ, এই যে এগুলো, তারপরে একটু এখানে আসেন, এই যে দেখেন, জি এই যে এখানে প্যাকিং চলতেছে, ঠিক আছে।
এই যে ভাই দেখেন লুকিয়ে রয়েছে, ঠিক আছে। আচ্ছা দেখেন, আচ্ছা এই যে, আচ্ছা ঈদের জন্য সবাই তাই না ভাই প্রস্তুতি চলছে এগুলো।
এই যে দেখেন, এই যে এখানে আপনার এই যে প্যাকেট হচ্ছে এগুলো। জি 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 জি
দেখেন ভিউয়ার্স কারখানাতে সেখানে প্যাকিং করা আছে, সরাসরি প্রস্তুত চলতেছে, ঠিক আছে। আপনারা এখন এখান থেকে নিলে কমে পাবেন নাকি ভাই?
জি, এখান থেকে নিলে কমে পাবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।